পূর্ব বর্ধমান জেলার আজাপুর গ্রাম পঞ্চায়েতের মোস্তাচক এলাকায় এক মহিলার পচাগলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। জানা যায়, ক্যানেল পাড়ে একটি বন্ধ ঘর থেকে ওই মহিলার পচাগলা দেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামেরই এক বাসিন্দার সঙ্গে ওই মহিলা ক্যানেল পাড়ের ওই ঘরে থাকতেন। ঘর থেকে দুর্গন্ধ বেরোতেই স্থানীয়রা পুলিশে খবর দেন। ঘটনাস্থলে আসে জামালপুর থানার পুলিশ। পুলিশ দেখে ওই ঘরের খাটের নিচে চাদর চাপা দেওয়া রয়েছে মহিলার দেহ। শেষ পাওয়া খবর অনুযায়ী ওই মহিলার নাম পরিচয় জানা যায়নি। দেহ উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বলুন।
ঘটনা যেটা জানলাম যে আমাদের মানে বাড়ির পাশে একজন থাকতো, ডিবিসির ক্যানালে বাঁধে ঘর করে থাকতো এক মহিলাকে নিয়ে।
আচ্ছা।
তো সেই মহিলা নাকি আজকে মারা গেছে। তো আমাদের গ্রামের সদস্য এরকম হঠাৎ করে এসে বলে যে একজন মারা গেছে, চো গিয়ে দেখলাম যে এরকম ঘরে তালা মারা ছিল। তালাটা ভাঙা হলো, ভাঙা হয়ে ঘরের মধ্যে ঢুকে দেখলাম হ্যাঁ, বডিটা তক্তার তলায় ছিল। আমরা বার করে থানাকে খবর দিলাম, উদ্ধার করে থানাতে বডিটা পাঠানো হলো। এই হচ্ছে ব্যাপার।
গোটা বিষয়টা কি মনে হচ্ছে, মানে এটা কি?
বিষয়টা উনি ওই মানে ভদ্রলোক ওই মহিলাকে নিয়ে থাকতো।
হ্যাঁ।
বছর পাঁচেক এই বাঁধে ছিল। থাকার পরে আজকে হঠাৎ শুনলাম এই ব্যাপার।
আচ্ছা।
যে ঘরটার গন্ধ বেরোচ্ছিলো, পাশের বাড়ি একজন বললো সদস্যকে, সে নাকি বলেছে গ্যাস করছে। সদস্য যাওয়ার পরে বাড়ির তালা ভেঙে দেখা গেল যে এই মানে ঘরের মধ্যে মরাটা একটা কাপড়ের মধ্যে জড়ানো ছিল। এই হচ্ছে ব্যাপার। তো তারপরে থানাকে খবর দেওয়া হলো, থানা যেয়ে দেখলো যে হ্যাঁ, বডি মারা গেছে, বার করে থানায় নিয়ে আসা হয়েছে।
জায়গাটা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।